ড্রেন তৈরি করাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বচসা, তারপর চলল গুলি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের মেমারিতে। মঙ্গলবার সকালে মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের মকলামপুর গ্রামে ড্রেন তৈরি করাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বচসা ও বাক বিতণ্ডা শুরু হয়। এই অবস্থায় গুলি চলে। মকলামপুর গ্রামের অশোক বিশ্বাস তার বাড়ির সামনে একটি জল নিকাশি ড্রেন তৈরি করতে গেলে তারই প্রতিবেশী বিপ্লব সাধুকা বাধা দিতে আসে। সেই সময় তারা একে অপরের মধ্যে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। ঠিক সেই সময় বিপ্লব সাধুকার ছেলে রাজীব সাধুকা হঠাৎ ঘর থেকে তাদের লাইসেন্সপ্রাপ্ত দোনলা বন্দুক বের করে গুলি চালায়। অল্পের জন্য রক্ষা পায় অশোক বিশ্বাসের পরিবার। হঠাৎ গ্রামের গুলির আওয়াজে প্রতিবেশীরা ছুটে আসে। এমন গুলি চালানোর আকস্মিক ঘটনায় গ্রামে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। প্রতিবেশীরা মেমারি থানায় খবর দিলে মেমারি থানার পুলিশকে ঘটনাস্থল থেকে ওই দোনলা বন্দুক ও একটি টাঙ্কি উদ্ধার করে। এই ঘটনায় বিপ্লব সাধুকা এবং তার ছেলে রাজীব সাধুকাকে পুলিশ থানায় নিয়ে যায়। আরও জানা যায়, বিপ্লব সাধুকার ছেলে রাজীব সাধুকা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। সামান্য এক ড্রেন করাকে কেন্দ্র করে গুলি চালানোর ঘটনায় হতবাক এলাকার মানুষজন।
হচ্ছে এখানে একটা রাস্তাকে কেন্দ্র করে, রাস্তায় পাইপ বসানোকে কেন্দ্র করে দুটো পরিবারের মধ্যে ঝগড়া ঝামেলা হয়। সেই ঝগড়া ঝামেলাকে কেন্দ্র করে হঠাৎ বিপ্লব সাধুকা এবং তার ছেলে, তার লাইসেন্স প্রাপ্ত একটা বন্দুক রয়েছে, সেই বন্দুকে গুলি ফায়ার করে। সেই ফায়ারকে ঘিরে গোটা গ্রামে উত্তেজনা। মগলামপুর গ্রাম, মগলামপুর ঘোষপাড়া, শেখ সাইন।
আমসা আমার দিকে তুলেছিল।
আচ্ছা।
আমি একটা পাইপ বসানো নিয়ে ওকে ভালোভাবে বলছি, আমার ছেলে 3 দিন বিয়ে আছে, পাইপটা বসাতে দে, 3 দিন পর তুলে নিবি, যেখান থেকে রাস্তা বলবি সেখান থেকে রাস্তা করে দেবো।
দিয়ে তার
তারপরে ওর ছেলে ছুটে গিয়ে বন্দুক বার করলো, বন্দুক বার করে আমাদের দিকে গুলি করেছে। আমার দাদা না যদি গুলির ইয়েটা তুলে দিত, ডক্টর না তুলে দিত, এখানে 3-4 জন মরে যেত।
ছিলেন
যে পুলিশের খবর দিয়েছি, পুলিশ এসে ধরে তুলেছে।
কোন?
এমনি মুখে হচ্ছিল, মুখে মারপিট কিচ্ছু হয়নি।
আচ্ছা।
মুখে বচসা হতে হতে ওর ছেলে বাইরে ছিল, ওর ছেলে ছুটে এসে বন্দুক বার করে গুলি করে। আমার নাম অশোক বিশ্বাস।